হুম? আসসালামু আলাইকুম, নজরুল ইসলাম শিকদার ইউরোলিফট থেকে বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার ভিডিও আপনারা যারা দেখেন সবাই কাছে আমি কৃতজ্ঞ যে আপনারা আমার এই ভিডিও দেখেন, সবাইকে ধন্যবাদ। অনেকে আবার বলেন যে আমার এই ভিডিও, অনেক অনেকদিন আমি ভিডিও করি না, আসলে ভিডিও করা হয় না। তো ভিডিও ভিডিও যদি আপনাদের কোনো উপকারে আসে সেটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে যে আমার এই ভিডিও দেখে আপনাদের উপকৃত আপনারা হচ্ছেন, এটা অনেক ভালো লাগে। তা আমরা ইউরোলিফট মূলত আমাদের সারা বাংলাদেশে কোথাও আমাদের সেল সেন্টার নাই। আপনারা যারা আমাদের ভিডিও দেখে আকৃষ্ট হন, আমাদের মালামাল দেখে আকৃষ্ট হন, আমি আগে বলে নেই যে আমাদের ইউরোলিফটের একটা উদ্দেশ্য হলো যে লিফট তো একটা ধরেন বিদেশি জিনিস, আমাদের দেশে এখন অ্যাসেম্বলিং হচ্ছে। তো বিদেশি জিনিসই হওয়ার কারণে এটা ইলেকট্রিক, মেকানিক্যাল বিভিন্ন পার্ট নিয়ে তৈরি হয়, সেটা আমাদের দেশের মানুষের জন্য বুঝে নেওয়া একটু কঠিনই হয়ে যায়। যার পরিপ্রেক্ষিতে আমি কিন্তু নিজের মতো করে আমি ভিডিও করে করতেছি, আপনারা দেখেছেন অনেকে। তা আমার চিন্তাধারা হলো যে যারা এই ভিডিও দেখবে হয়তোবা তারা ভালো জিনিস কিনতে পারবে, এটা আমার বিশ্বাস। এখানে বাংলাদেশে ধরেন হাজার হাজার লিফট কিন্তু বিক্রি হয়, আমাদের সেই তুলনায় ধরেন অত আহামরি যে বিক্রি হয় তা না। আমাদের এখানে ধরেন যদি আপনারা সহযোগিতা করেন হয়তো বিক্রি আরও বৃদ্ধি পাবে, আপনাদেরকে আরও আমরা ভালো কিছু দিতে পারবো। আপনারা খেয়াল করলে দেখবেন যে আমাদের ইউরোলিফটের কিন্তু উদ্দেশ্য যে আমরা প্রিমিয়াম সিরিজের লিফট আপনাদেরকে দিয়ে থাকি। অনেক সময় আপনারা বলে থাকেন যে চায়না লিফট তো এটার প্রাইস তো এত না, আমরা তো বিশ বাইশ লাখেই পেয়ে থাকি, আপনারা তো অনেক বেশি প্রাইস চাচ্ছেন। কিন্তু বাস্তবতা হলো আমার যে ভিডিওগুলো আমি আপনাদের দিয়ে থাকি, এখানে কিন্তু আমরা বলে থাকি যে প্রিমিয়ামে আমাদের কি কি থাকে, প্রিমিয়াম লিফটে যে ফ্যাসিলিটিস থাকে এবং আমাদের লিফট দেখতে যেমন, সব কিছু মিলিয়ে কিন্তু একটু ভিন্নতা আছে, এটা আপনাদের মানতে হবে। না হলে আপনাদের ভালো লাগে কেন বলেন? ভালো লাগে মানে একটু ভিন্নতা তো অবশ্যই আছে। সচরাচর লিফটের ক্ষেত্রে কেবিন এবং কেবিনের দরজা, বাহিরের দরজা stainless steel three zero four grade ব্যবহার করা হয়ে থাকে। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে দোতলা থেকে অন্যান্য তলায় থ্রি জিরো ফোর গ্রেড ব্যবহার করা হয় না। এটা আমি কাউকে উদ্দেশ্য করে বলতেছি না, এটা করা হয় না, এটা করা হয় না বেশিরভাগ ক্ষেত্রে। ঠিক যেমন আমরা দেখা যায় যে লিফট আপনি উঠছেন, লিফট হলো ধরেন এক হাজার কেজি ওজনের একটা লিফট, কিন্তু বাহিরে কাগজে লেখা আছে যে পাঁচশো কেজির বেশি উঠা নিষেধ। এটার কারণটা হলো লিফটের যে লোড ক্যাপাসিটি, কেবিন এবং ওয়েট সব কিছু মিলিয়ে যে একটা ওজন আর মোটরের যে ক্যাপাসিটি, দুইটা কিন্তু ভিন্ন। আপনি যদি একটা তিন টন তিন টন ওজনের ট্রাকে এক টন ক্যাপাসিটি ওজনের টানার ইঞ্জিন বসিয়ে দেন, তাহলে সেটা কিন্তু টানতে পারবে না। এখন ট্রাকের গায়ে কিন্তু লেখা আছে তিন টন, কিন্তু ইঞ্জিন বসাইছেন আপনি এক টন, তাহলে কি সে কি ট্রাককে মাল মালামাল সহ টানতে পারবে? পারবে না। ঠিক লিফটের ক্ষেত্রেও বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন যে লোড ক্যাপাসিটি এবং কেবিনের মধ্যে মানুষ যে উঠবে, প্যাসেঞ্জার উঠবে, এটার ক্যাপাসিটির সাথে সামঞ্জস্য থাকে না। প্রিমিয়াম লিফটের ক্ষেত্রে হয় কি, যেখান থেকে আমরা এই ইউরো লিফট তৈরি করি সেখানে তারা এই মোটরের সাথে ওই কেবিনের কি সমন্বয় হবে এটা কিন্তু তারাই জানে। আমরা তাদের উপরে ছেড়ে দিই যে আমরা ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডের লিফট চাই, ইউরোপিয়ান কোয়ালিটি, আমরা এশিয়া কোয়ালিটি চাই না। তো সেই ক্ষেত্রে তারা এটাকে জার্মান কোয়ালিটি অথবা ইউরোপিয়ান কোয়ালিটি কিন্তু তারা মিলিয়ে তারা কিন্তু কাজ করে, যার কারণে লোড ক্যাপাসিটিতে কখনো কোনো প্রবলেম হবে না এবং দশ বছর পনেরো বছর হয়ে গেলে লিফটের কিন্তু আপনার পারফরমেন্স কোনো কম বেশি হবে না। আপনারা জানেন যে আমি নিজে একজন ইঞ্জিনিয়ার, সেই ইঞ্জিনিয়ার হিসাবে আমি কাজ দেখে দেখে এই প্রায় বিশ বছর বাইশ বছরের জার্নি এখান থেকে শিখে আমি কিন্তু আপনাদেরকে এখন প্রিমিয়াম লিফট দিচ্ছি। একটা লিফটে কী কী প্রয়োজন, আমি কিন্তু লিফটের মধ্যে ঢুকে যাই যে কি কি জিনিস আপনার প্রয়োজন। হাইড্রোলিক ভাপার প্রয়োজন, ব্রাকেট প্রতি তলায় দুইটা করে প্রয়োজন, ওয়েট, স্টিল রোপ কতটুকু মোটা প্রয়োজন, মোটর কি পাওয়ারের প্রয়োজন, লিফটের এআরডি যেটা থাকে কারেন্ট চলে দরজা খুলে যায়, সেখানে কিন্তু আমরা বেশি পাওয়ারের ব্যাটারি ব্যবহার করে থাকি। শিটের থিকনেস আমরা নিচতলা দরজাও যা দেই অন্যান্য তালাও কিন্তু আমরা তাই দিয়ে থাকি। প্রিমিয়ামের ক্ষেত্রে কিন্তু আমরা শিটের থিকনেস ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে থাকি এবং সব দরজা কেবিন সব কিন্তু আমাদের থ্রি জিরো ফোর গ্রেডের হয়ে থাকে। আমরা কিন্তু এখানে কোনো ফাঁকি দেই না, কারণ ফাঁকি আমরা দিব না। আমরা হক হালালিভাবে এগিয়ে যেতে চাই। আমরা পূর্ণ ভরসা আল্লাহর উপর রাখতে চাই যে কোনো না কোনো দিন একদিন আমাদের ভাগ্য খুলবে এবং আমরা বাজারে সবাই আমাদের কাছ থেকে একসময় লিফট কিনবে। আপনারা হয়তো আমার এই ভিডিও আমি অনেক কাস্টমারের কাছে শুনতে পাই যে হয়তো অনেকেই ভিডিও অন্যান্য কোম্পানিগুলো আপনাদেরকে দেখায় যে ইউরো লিফটের এই লিফট কি আপনি দিতে পারবেন, তখন হয়তো তারা বলে যে হ্যাঁ দিতে পারবো, কিন্তু বাস্তবে কতটুকু পান সেটা আপনারাই জানেন। অনেকেই আমার কাছে কমপ্লেন করেন যে আপনারটা দেওয়ার কথা ছিল কিন্তু সেটা দেয় নাই। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে একটা ছোট্ট উদাহরণ দিব। যেমন ধরেন টয়োটা গাড়ি আছে, হুন্দাই গাড়ি আছে, মিৎসুবিশি গাড়ি আছে, এখন বিওয়াইডি আসছে, বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু গাড়ি আছে। আপনারা দেখবেন যে এক গাড়ি আর এক গাড়িকে কপি করা অথবা মিলিয়ে করার কিন্তু চেষ্টা করেছে।
আপনারা বলেন যে একটা গাড়ির সাথে আরেকটা গাড়ি একশো ভাগ কি কখনো মিল হয়? মিল হয় না, কখনো মিল হবে না। ঠিক সেই ক্ষেত্রে লিফটের ক্ষেত্রেও আমাদের দেশে ধরেন নামি দামি ব্র্যান্ড আছে, অনেক বিভিন্ন ব্র্যান্ড আছে, নাম আমি বললাম না, কারোর সাথে কারো লিফট মিলবে না। আর আপনাদের যে একটা ভুল ধারণা যে চায়নার সব লিফট একই দামের হয় এবং একই কোয়ালিটির হয়, সেটা কিন্তু আপনাদের একটা ভুল ধারণা। আপনাদেরকে এই ভুল ধারণা থেকে বের হয়ে আসতে হবে। চায়নারা হলো মালামাল তৈরি করে আমার আপনার চাহিদার উপরে। চায়নারা কিন্তু চুপ করে থাকে, আপনি যা চাবেন তাই বলবে যে হ্যাঁ দিতে পারবে, কিন্তু সেটার দাম জন্য যে দাম লাগবে সেই দাম যখন আপনি না দিবেন তখন কিন্তু ওইটা দিতে পারবেন, ওইটার মতো করে করবে, মতো করে একশো ভাগ হবে না, মতো করে করবে, কিন্তু দাম কোয়ালিটি কিন্তু কখনো এক হবে না। চায়নাকে আপনি যে দামের জিনিস যে টাকা দিবেন সেই দামের জিনিসই সে করে দিবে। এখানে চায়না মানে যে বাংলাদেশের একশো কোম্পানি চায়না থেকে জিনিস আনে সবার জিনিস এক হবে, এটা কিন্তু ভুল ধারণা, একশো ভাগ এটা ভুল ধারণা। চায়নাকে আপনি যা অর্ডার করবেন ওরা আপনাকে কিন্তু তাই দিবে, এখানে কোনো সুযোগ নাই। চায়না আপনার প্রতি দয়া মায়া ভালোবাসা আর কোনো সুযোগ নাই, কারণ তারা বিজনেসম্যান, তারা পৃথিবীতে এখন সেরা ব্যবসায়ী চায়নারা। কিভাবে যার যা প্রয়োজন, যার যা চাওয়া পাওয়া সেটা তারা পূরণ করে, কিন্তু তারা প্রফিট নিয়ে কাজ করে। এখন আপনি যদি মনে করেন যে আমি চায়না থেকে আনছি সব লিফটই এক হবে, এটা হলো ভুল কথা। চায়নার যে কোয়ালিটির লিফট সেটাই নির্ভর করে আপনার আমার চাহিদার উপরে, চাওয়ার উপরে। ঠিক ফোনের ক্ষেত্রে আমি বলি যে ধরেন আইফোন, আইফোনের একটা ধরন আছে যেটা অন্যান্য ফোন করতে পারে না, ঠিক অন্যান্য কোম্পানির যা আছে সেটা আইফোন করে না। ঠিক সেই ক্ষেত্রে হলো কি, আপনাকে মনে রাখতে হবে প্রতিটা কোম্পানির নিজস্ব একটা দক্ষতা আছে এবং নিজস্ব একটা নিয়মে চলে। আমি যেখান থেকে লিফট তৈরি করি, এই লিফটটি যদি আমি অন্য একটা চায়না কোম্পানিতে তৈরি করাই, মিলবে না, কখনো মিলবে না। আমি যতই বলি যে হুবহু এরকম করে দিতে হবে, অফিসে এসে যদি ছবি তুলে নিয়ে যায় তাও সেটা করতে পারবে না, কারণ এটা করা সম্ভব না, কখনো না। তাই আমি আপনাদেরকে বলবো যে EURO LIFT আমাদের অফিস হলো বসুন্ধরা আবাসিক। সত্যি যদি আপনারা আমাদেরকে ভালোবাসেন, আমাকে ভালোবাসেন, আমাকে পছন্দ করেন, আমাদের কথা, আমার কথা যদি আপনাদের ভালো লাগে, বিশ্বাস মনে হয়, তাহলে আপনারা অবশ্যই বসুন্ধরা সরাসরি আমাদের অফিসে চলে আসবেন। এখন বাংলাদেশের যেখানেই থাকেন সেখান থেকে আমাদের এই বসুন্ধরা আসা সহজ। বাংলাদেশের সবচেয়ে লাক্সারি এবং সবচেয়ে দামি আবাসিক এলাকা হলো এই বসুন্ধরা আবাসিক এলাকা। এটা তিনশো ফিট থেকে যে কোনো দিক থেকে আপনার ঢোকা যায়। আমরা আল্লাহ রহমত আপনাদের দোয়ায় চাঁপাইনবাবগঞ্জ আমি লিফট সাপ্লাই করলাম, চালু হয়ে গেল, নওগাঁ চালু হয়ে গেল, বগুড়া চালু হয়ে গেল, সিরাজগঞ্জ, রংপুর, আপনার টাঙ্গাইল, কক্সবাজার, সারা দেশেই আমাদের লিফট চালু হচ্ছে। আপনারা বিশ্বাস রাখতে পারেন এবং আপনারা সরাসরি লিফট কিনতে চাইলে আমাদের এখানে চলে আসেন। অন্য কোথাও কথা বলবেন না, কষ্ট হলেও আমাদের ফোনে যোগাযোগ করে সরাসরি আমাদের এখানে চলে আসবেন। মনে রাখবেন যে ইউরো লিফট নিতে হলে ইউরো লিফটের অফিসেই যেতে হবে। তো এই ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই আমার এই ভিডিও শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।